স্কুলের 75 বর্ষ পূর্তিতে কালিয়াচকে অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। মালদা জেলার কালিয়াচক ব্লকের আকুন্দবাড়িয়া এসসি হাই স্কুলের উদ্যোগে ও ভারত স্কাউট অ্যান্ড গাইড মালদা জেলা শাখার সহযোগিতায় শুক্রবার 3রা ডিসেম্বর অনুষ্ঠিত হলো রক্তদান শিবির। রক্তদান মহৎ দান, রক্তদানের বিকল্প আর অন্য কোনো দান নেই। বিদ্যালয়ের 75তম বছর পূর্তি প্লাটিনাম জুবিলিকে কেন্দ্র করে স্কুল প্রাঙ্গণে এদিন ওই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। জানা গেছে, শিবিরে এদিন 20 জন রক্তবন্ধু রক্তদান করে মানবিকতার নজির করলেন। ওই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন আকুন্দবাড়িয়া এসসি হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আতিউর রহমান, প্রাক্তন প্রধান শিক্ষক লক্ষণ চন্দ্র চৌধুরী, বৈষ্ণবনগরের প্রাক্তন বিধায়ক বিশ্বনাথ ঘোষ, কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা ও ডিন ডক্টর কৃষ্ণা ব্যানার্জি, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক doctor Ashok Kumar Gun, Bharat scout and guide Malda জেলা শাখা ও জেলা রক্তদান শিবিরের আহ্বায়ক অনিল কুমার সাহা, সম্পাদক নিরঞ্জন প্রামাণিক প্রমুখ। শিবিরের শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান আকুন্দবাড়িয়া এসসি হাই স্কুল 75 বর্ষ পূর্তি উদযাপন কমিটির সভাপতি সুজিত প্রসাদ মণ্ডল। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
প্রত্যেককে আমি ভারতীয় স্কাউট অ্যান্ড গাইডের পক্ষ থেকে, মালদা মেডিকেল কলেজ ব্লাড সেন্টারের পক্ষ থেকে এবং রক্তদান যে সঞ্চালন কমিটি আছে তার আমি একজন সদস্য, সেই পক্ষ থেকে ধন্যবাদ জানাই। রক্ত প্রতিদিন 100 থেকে 150 ইউনিট রক্তের দরকার, যোগান চাহিদার মধ্যে বিশাল ফাঁক, তাই আজকে শিবির হলো। আশা করেছিলাম আরও ভালো হবে। এখনও যারা ভাবছেন রক্ত দেব কি দেব না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা চলুন, স্বাস্থ্য চেক আপ করে রক্ত দান করুন। আমরা 10 মিনিট মতো এখানে আছি, তার মধ্যে কেউ দিতে চাইলে এখানে এসে স্বেচ্ছায় রক্তদান করুন।
সম্পর্ক রক্ষা করে চলবার চেষ্টা করেছি। এখন বয়স হয়েছে, আগের মতো সব ক্ষেত্রে পারি না, তবুও চেষ্টা করি যাতে সবটার সাথে কিছুটা হলেও সংযোগ রক্ষা করা যায়, সেটা আমি করবার চেষ্টা করি। স্কুল কর্তৃপক্ষ এবং আপনারা আজকে আমাকে আমন্ত্রণ জানিয়ে এই অনুষ্ঠানে হাজির হওয়ার যে আবেদন করেছিলেন, আমন্ত্রণ করেছিলেন, এবং আমি নিজে উপস্থিত হতে পেরে আমি নিজে ধন্য মনে করছি এবং আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা বোধ করছি। এসব অনুষ্ঠানের
যেতে পারে আমরা প্রতিজ্ঞা করব মানুষ।
তরফ থেকে, প্রাক্তন ছাত্রছাত্রীদের তরফ থেকে, অভিভাবকদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। স্যার আসবেন, এরকম আমরা প্রোগ্রাম আরও করব এবং আপনার উপদেশ আমাদের কাজে লাগবে, এলাকার মানুষের কাজে লাগবে, স্কুলের ডেভেলপ। অনুষ্ঠানের সঞ্চালক প্রাক্তন অক্রমণী হাই স্কুলের শিক্ষক মিলে এই প্রোগ্রামটা সঞ্চালন করবেন।
আজ তো এই বিদ্যালয়ে পড়াশোনা করত। এলাকার প্রাক্তন বিধায়ক।
প্লাটিনাম জুবলি অনুষ্ঠিত হচ্ছে গত 2 তারিখ থেকে আজকে 3 তারিখ। এই 3 তারিখে বিশেষ আকর্ষণ ছিল ছাত্রছাত্রীদের, প্রাক্তন ছাত্রছাত্রীদের, বর্তমান ছাত্রছাত্রী, এলাকা অভিভাবকদের নিয়ে ব্লাড ডোনেশন ক্যাম্প। এতে সহযোগিতা করেছে ভারত স্কাউট গাইড। এখানে উপস্থিত আছেন অনিল বাবু, ভারত স্কাউট গাইডের সেক্রেটারি, জয়েন্ট সেক্রেটারি এবং আমাদের সেক্রেটারি নিরঞ্জন প্রামাণিক উপস্থিত হয়েছেন। উপস্থিত ছিলেন কল্যাণী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপিকা কৃষ্ণা ব্যানার্জি, অশোক গুণ, এছাড়াও এলাকা বিশিষ্ট ব্যক্তিগণ এবং অভিভাবক অভিভাবিকা। আমার নাম আতিউর রহমান, আকুন্দাবাড়ি SC high school TIC.